আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা আসলে বাসা বাড়িতে বসে আমাদের রাইস কুকার ঠিক করতে পারি। রাইস কুকার ঠিক করা আসলে অত কঠিন কিছু না। আমরা হয়তোবা মনে করতে পারি যে হয়তোবা রাইস কুকার আমরা ঠিক করতে পারবো না, বা এটার মধ্যে অনেক পার্টস থাকে, এগুলো সম্বন্ধে আমাদের তেমন কোনো ধারণা নেই। আপনি একদম জিরো নলেজেও কিন্তু চাইলে ঘরে বসেই কিন্তু রাইস কুকার ঠিক করতে পারবেন। এক্ষেত্রে রাইস কুকারের মধ্যে হচ্ছে একটা অটো সার্কিট আর একটা হচ্ছে ফিউজ, এই দুইটা জিনিস হয়তোবা আপনাকে দোকান থেকে কিনতে হবে। এছাড়া কিন্তু সবগুলো আসলে চোখের দেখা কাজ, এখানে টেকনিক্যাল কোনো বিষয় নেই যে বিষয়গুলো আপনাকে শিখতে হবে বা জানতে হবে, বা কোনো মাপও নেই যেটা হচ্ছে আপনাকে ওইভাবে আসলে মিটারে মাপ জানতে হবে বা কিছু। আমরা রাইস কুকারটা খোলার পরে দেখলাম যে এটার একটা অংশ পুড়ে গেছে। বিশেষ করে রাইস কুকারের একটাই সমস্যা হয়, হয় সার্কিট পুড়বে, মানে সার্কিট ব্রেকার যেটা হচ্ছে অটো সার্কিট আমরা বলি, না হয় একটা ফিউজ আছে, ফিউজের লাইন হচ্ছে কারেন্ট আসলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পাস হওয়ার ক্ষেত্রে একটা ফিউজ ব্যবহার করে। যদি কখনো কোনো লোড পড়ে বা অতিরিক্ত আসলে লোডশেডিং বারবার হয় বা কারেন্টের হাই ভোল্টেজ লো ভোল্টেজ আসে, সেক্ষেত্রে সরাসরি আসলে রাইস কুকারের যে একটা কয়েল থাকে ওখানে যদি কোনো মানে প্রেশার না পড়ে যেন ওই যে হচ্ছে আমাদের ফিউজের উপরে প্রেশার পড়ে, এই জন্য আসলে ফিউজটা ব্যবহার করা হয়। তো আমরা এই মাত্র ফিউজটা মেপে নিলাম, ফিউজটা ঠিক আছে। আসলে এটা মাপার জন্য আপনাকে আসলে তেমন কিছু জানতে হবে না। ফিউজ দিয়ে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় লাইনে পাস হয়, এমনিতে কোনো ভোল্টেজ যে এত ভোল্টেজ পাস হতে হবে বা অত ভোল্টেজ এরকম কিছু না, জাস্ট লাইন এই পার থেকে ওই পারে যায় কি না এইটুকু দেখলেই হবে। আমরা অটো সার্কিটটা যেটা হচ্ছে অটো সার্কিট সেটা হচ্ছে পরিবর্তন করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অটো সার্কিটটা, এটা কিন্তু আমরা চাইলে হুবহু দোকান থেকে কিনে নিয়ে নিজেরাই আসলে পরিবর্তন করতে পারবো। তো যেই অংশটা পুড়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন, এই সেম টু সেম আমরা এখন এইটাকে আমরা পরিবর্তন করব। নতুন একটা নিলাম, এটা দোকানে আপনারা যে কোনো সময় কিনতে পাবেন, যে কোনো ইলেকট্রিক দোকানে, যেই দোকানে সার্ভিসিং করে সেই দোকান থেকে কিন্তু আপনারা কিনে নিয়ে আপনারা নিজেরাই কিন্তু আসলে এটা সার্ভিসিং করতে পারবেন। যেই যেই তার যেই জায়গায় লাগানো ছিল ঠিক সেমভাবে আপনি ওই ওই জায়গাতেই আসলে তারগুলো ঝালাই করে দিবেন বা পেঁচায় দিবেন। তবে আপনার যদি তাতাল না থাকে সেক্ষেত্রে আপনার কাজটা করার দরকার নাই, কারণ হচ্ছে এটা সঠিকভাবে ঝালাই না দিতে পারলে আপনি যদি পেঁচায় পেঁচায় তার লাগান সেক্ষেত্রে কিন্তু এটা ছুঁইটা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যদি আপনি কনফিউজড থাকেন যে আসলে এটা পেঁচায় পেঁচায় লাগাইলে ছুঁইটা যাইতে পারে, সেক্ষেত্রে আপনি কাজ করবেন না। আর যদি মনে করেন যে না ভালোভাবে আসলে পেঁচাইতে পারছি, এটা ছুটবে না, তাহলে আপনি কাজটা করেন, কোনো সমস্যা নেই। তবে এটা আসলে ওরকম কঠিন কোনো বিষয় না, এই জন্যই আসলে আমি বললাম যে আসলে ঘরের মধ্যে বসে আপনারা কিন্তু চাইলে এগুলো পরিবর্তন করতে পারেন বা আসলে এগুলো সমাধান করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে একদম চোখের দেখা কাজ। আর বিশেষ করে আমরা হচ্ছে ইলেকট্রিক কাজ করি, তো তো আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিই, ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যাতে ঘরের মধ্যে বসে আপনারা আসলে এটা ঠিক করতে পারেন বা এটা সমস্যা ফাইন্ড আউট করে হচ্ছে আপনারা মেকারের কাছে না গিয়েও যারা আসলে মেকারের কাছে যাইতে পারতেছেন না, মেকারের দোকান অনেক দূর, টেকনিশিয়ান সচরাচর পাওয়া যাচ্ছে না, তাদের জন্য মূলত ভিডিওটা। তবে আমাদের টেকনিক্যাল বিষয়ে যে ধরনের আমরা ভিডিও আপলোড করি, এগুলো যদি আপনার কাছে ভালো লাগে তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমরা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলো আসলে আপনি হাজারো প্রশ্ন করে কারো কাছে পাবেন না, ওই ধরনের প্রশ্নের উত্তর বা ওই ধরনের কাজ কিন্তু আমরা অনায়াসে আপনাদেরকে বরাবরই দেখাই। আমরা প্রায়ই দেখা যাচ্ছে যে লাইভের মাধ্যমে আমরা অনেক কাজ করি, অনেক সমাধান করে থাকি। বিশেষ করে মোবাইল রিলেটেড, মোবাইল সার্ভিসিংয়ের যে কোনো কাজ কিন্তু আমরা বেশিরভাগই হচ্ছে আমরা যেই কঠিন কাজগুলো এগুলো কিন্তু সরাসরি আমরা লাইভের মধ্যেই আসলে করি। কারণ আপনাদেরকে শেখানোর একটা আমাদের উদ্দেশ্য আছে যে আপনারা বুঝতে পারেন যে কিভাবে আমরা কাজটা করি, বা আপনি যেন কারো কাছে গিয়ে প্রতারিত না হন, সেক্ষেত্রে আসলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের একটা লাইক করে দিবেন। আর আপনি কোন বিষয়ে জানতে চান, কোন রিলেটেড ভিডিও পেতে চান, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। তো এই আমাদের কাজ প্রায় শেষের পর্যায়ে। আমাদের কাজ যে করছে তার নাম হচ্ছে তাওহিদ, তাওহিদ ইসলাম। ও আমার একটা জুনিয়র ছোটো ভাই, খুবই ভালো মানুষ। ও আসলে খুব নিখুঁতভাবে আসলে কাজ করে, দীর্ঘদিন যাবত আসলে কাজ করতেছে। ওর কাজের হাত খুব ভালো, আর বিষয় হচ্ছে ওর কাজের ফিনিশিংটা খুব সুন্দর। তাতাইলে আপনারা দেখছেন যে যেই কটা তাতাইল ঝালাই দিছে, আর রাং রোজন একদম সঠিকভাবে ব্যবহার করা হয়েছে, যার কারণে ঝালাইগুলো খুব পারফেক্ট হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা গ্রাম বাংলার ভাষায় বলি আদ্রা খাদ্রা, আদ্রা খাদ্রা কোনো ঝালাই কিন্তু হয় না। ঝালাইয়ের রাং রোজন পরিপূর্ণভাবে গলতে হবে, তা না হলে কিন্তু ওই ঝালাই টিকবে না। এই বিষয়গুলো খেয়াল করে আমাদের সবসময় কাজ করতে হবে। তো আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।